নমস্কার বন্ধুরা, cook to eat two five চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটি বড়া রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা খুব সহজেই অল্প উপকরণ দিয়েই বাড়িতে তৈরি করে নিতে পারবেন, আর যেটার স্বাদ হবে অসাধারণ। আসুন রেসিপিটি শুরু করি। বড়া বানাতে লাগছে প্রথমে আমাদের কাতলা মাছের ডিম, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, থেতো করে রাখা রসুন, গ্রেট করে রাখা আদা। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে দিয়ে দিলাম ডিম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একে একে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন, লঙ্কা কুচি, গ্রেট করে রাখা আদা। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে আমি এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি এখানে আটার ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ও বেসন দিয়েও করতে পারেন। আমি এখানে দু থেকে তিন চামচ আটা দিয়েছি, খুব বেশি দেব না, কেন খুব বেশি দিলে তাহলে জিনিসটা আটা আটা হয়ে যাবে, তাহলে ডিমটা মনে হবে না। এখানে আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, জল ছাড়াই এটাকে ভালো করে মেখে নিলাম। কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এটা বড়ার আকারে আমি দিয়ে দেবো। দিয়ে এটা কিন্তু আঁচ কমিয়ে ভাজা করতে হবে, বেশি আঁচে এটা ভাজবেন না, তাহলে কি হবে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো আঁচ কমিয়ে এটা সময় নিয়ে আমি ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এর আগে কিন্তু নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যেতে পারে। এইভাবে আমি উল্টে দিচ্ছি অপর পিঠ ভাজা হওয়ার জন্য। দু পিঠ ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে এইভাবে ভেজে নিয়েছি। ভেজে এবার তুলে নেব। এইভাবেই সব বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের মাছের ডিমের বড়া। গরমকালে টক ডালের সাথে আপনি গরম ভাতে এই বড়া দিয়ে খাবেন, খেয়ে দেখবেন একদম অসাধারণ লাগে। আর বড়ার টেস্ট তো খুবই অসাধারণ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।